সেগুলি সেগুলি পূরণের আমরা আমাদের আজকের জন্য আমাদের রাস্তার এক সাইড নিয়ে আমরা আমাদের
আমার ভাই
ভোলাতে একজন শহীদ হয়েছিলেন আমাদের নতুন বাজার, সেখানে এক মিনিট এক মিনিট নীরবতা পালন করে এখানে আমরা অবস্থান নিয়েছি। এখন আমরা এখান থেকে ভোলার সাধারণ জনগণ এবং ছাত্ররা আন্দোলন করেছিল তাদের মধ্য থেকে কিছু কথা শুনতে চাচ্ছি। সেই হিসেবে আপনাদের সবার পরিচিত আন্দোলনের
আমাদের এই অর্জন এক চড়াই উতরাই পেরিয়ে এই অর্জনের ক্ষেত্রে যে সকল শহীদদের রক্ত ঝরেছে, যে সকল আহত ভাইদের রক্ত ঝরেছে, তাদের রক্তের হিসাব না পাওয়া অবধি আমরা শিক্ষার্থীরা থামবো না। আমার শহীদ ভাইদের রক্ত এবং আহত ভাইদের রক্তের বিচার না হওয়া পর্যন্ত আমরা শিক্ষার্থীরা থামবো না। প্রয়োজনে আবার যুদ্ধে নামবো আমরা। তবুও আমার ভাইদেরকে যারা আহত করেছে, যারা যাদের হাতে আমাদের ভাইদের রক্ত লেগে আছে, তাদেরকে উপযুক্ত বিচার দিতে বিচার করতে হবে, তাদের তাদেরকে আইনে আওতায় এনে সর্বোচ্চ শাস্তি নিশ্চয়তা করতে হবে। তবেই আমরা আমাদের রক্ত শান্ত হবে, অন্যথায় আমাদের রক্তের দাবানল আবার সেই যুদ্ধক্ষেত্রে আমাদের নামিয়ে দেবে।
দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি পাঁচ তারিখে, তবে আমরা কিন্তু এখনো রাজপথ ছাড়ি নাই। আমরা প্রত্যেকটা মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, তবে প্রত্যেকটা মানুষের রক্তের বিচারের দাবিতে আমরা এখনো রাজপথ ছাড়ি নাই। আর এই বিচার যতদিন না পর্যন্ত সুষ্ঠু বিচার হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না। আমাদেরকে আগেও দাবিয়ে রাখতে পারে নাই, এখনো দাবিয়ে রাখতে পারবে না।
খুনি হাসিনার এবং তার দল বলে সবার বিচার না হওয়া অবধি আমরা রাজপথ ছাড়ি নাই, ছাড়বো না। তাদের সর্বোচ্চ বিচার পেয়ে তবে আমরা সুষ্ঠুভাবে রাজপথ ছাড়ব।
রাইটের জন্য আসছে যে আমার বাক স্বাধীনতা দরকার, আমার কথা বলার ক্ষমতা দরকার। আমিও একই কারণে আসছি। তো এই কারণে আমার দেশের সাধারণ মানুষের প্রতি একটু আবেদন, আপনারা প্লিজ আমাদের সাথে থাকুন। এই যে হিন্দুদের ব্যবহার করে, সংখ্যালঘুদের ব্যবহার করে আমাদের নামে গুজব ছড়াইতেছে, এরা কারা? আপনারা জাস্ট কোয়েশ্চেন করেন, একটা হিন্দুদের বাসায় হামলা হইলে লাভটা কাদের? সাধারণ ছাত্রদের নাকি ছাত্রলীগের, নাকি ওই খুনিদের? তাইলে একটু আমাদের সাথে থাকুন। বিচার ব্যবস্থা ঠিক হইতে একটু তো সময় দিবেন। এতদিনে যারা এই যে খুনি সন্ত্রাসীদেরকে বিচার ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থায় বসানো আছে, এরা যে এখন নৌকা দিয়া পালাইতেছে চেহারা লুকায়া, ঠিক আছে? এদের সরায়া এদের সরায়া একটু ভালো লোকগুলারে বসাইতে একটু টাইম তো দিবেন। We fought for justice and we will get our justice, ঠিক আছে?
আজ আমরা এক মিনিট নীরবতার পালনের মধ্য দিয়ে প্রেস ক্লাবের সামনে হাজার হাজার শিক্ষার্থী জনতা নিয়ে চলাকালীন অবস্থায় ধন্যবাদ জানাই সাংবাদিক মিডিয়া ভাইদেরকে। আমাদের যে সাপ্তাহিক ব্যাপী কর্মসূচি রয়েছে, এই কর্মসূচির মাধ্যমে আগামীকালও পনেরোই আগস্ট আমাদের কর্মসূচি অব্যাহত থাকবে। ইতিমধ্যে অনেকেই অনেক বক্তব্য দিয়েছেন, অনেকেই বলছেন স্বাধীনতার কথা। আসলে এটা আমাদের মূল স্বাধীনতা না। আমাদের মূল স্বাধীনতা হলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের মূল স্বাধীনতা। এই স্বাধীনতার সংস্কারের লক্ষ্যে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আমরা পুনরায় পুনরায় আমরা সেই স্বাধীনতা ছিনিয়ে এনেছি। এই স্বাধীনতার রক্ষার্থে যেমন ছাত্র ভাইরা কাজ করবে, তেমনি ভাবে আগামীর পুলিশ প্রশাসন, সাংবাদিক ভাইয়েরা, সকল স্তরের জনগণ আগামী দিনের এই বাংলাদেশকে স্বাধীনতার রক্ষার্থে কাজ করে যাবেন। ইতিমধ্যে আর একটা জিনিস আপনারা ফলো করছেন, আইনমন্ত্রী সহ আমাদের বাংলাদেশের বিশিষ্ট দরবেশ নামে আখ্যায়িত এক দরবেশ ধরা খেয়েছিল। এই দরবেশ আর কেউ নয়, এই দরবেশ আওয়ামী লীগের দালাল। এই দালালের মধ্য দিয়ে প্রত্যেকটি বিচার বিভাগ বিশ্লেষণ করে এদেশের মানুষের হত্যার বিচার করা হবে। আপনারা ফেসবুকে ইতিমধ্যে দেখেছেন, ওই ক্ষুদ্র জনগোষ্ঠীর রক্তে লাল করা হাতের ছাত্রলীগ এখনো তারা ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে বলতে চায় পনেরোই আগস্ট নাকি কি দিবস পালন করা হবে। আমি ছাত্র ভাইদেরকে জানিয়ে দিতে চাই, এই ভোলা এবং বাংলাদেশকে কেউ আর পনেরোই আগস্ট পালন করার সুযোগ পাবেন না।
আপনারা যেভাবে গুলি নিয়ে খেলা করেছেন, ছাত্র ভাইরা কলম নিয়ে খেলেছিল। আমি ছাত্র ভাইদেরকে আহ্বান করব, আগামীকাল সারাদিন নিয়ে ওই ক্ষুদ্র জনগোষ্ঠীকে রুখে দেবে। এই আশা ব্যক্ত করে সকল শিক্ষার্থীকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।